আমার লজিস্টিক সাপোর্ট, আমার সব রকমের সাপোর্ট যখন আমি পরিপূর্ণ পাচ্ছি, ওই খেলোয়াড় কিন্তু তার পরিপূর্ণ দিতে সে বাধ্য। এবং সেই দুই টিম কিন্তু আমার মনে হয় তাদের সাপোর্টে এটা হয়নি এবং তারা যথেষ্ট পারফেক্ট, যার জন্য ফাইনাল আজকে দুই দল এবং এখন পর্যন্ত মাঠে সেরা সেরা লড়াই।
জি চমৎকার, এবং মাঠে শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে, খেলা শুরু হয়েছে। আক্রমণে গ্লোরিয়াস লম্বা করে শট করছিলেন মুজাম্মেল, কিন্তু না, রতনের পিঠে লেগে বল প্রতিহত হলো। আবারও মোনায়েম, মোনায়েম থেকে মুজাম্মেল, মুজাম্মেল থেকে বুটেল, বুটেল আক্রমণের চেষ্টা, কিন্তু না, থ্রোয়িং গ্লোরিয়াসের অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে এবং চমৎকার তারেক বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু না, মুজাম্মেল এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না।
একটা সুবর্ণ সুযোগ, মানে এই সুযোগ সবসময় আসে না, কিন্তু গোলকিপার মতিঝিল কিংসের গোলকিপারের নামটা আমি মনে নাই, তুষার এক্সিলেন্ট সেভ এবং ডিফেন্সে যে ছিল তারাও আসলে চৌকস ডিফেন্স বলতে পারবো।
তুষার
হারুন ভাই, আমি হারুন ভাইকে যাচ্ছি, এই যে যেরকম সেভ হলো, এরকম ডিফেন্স যদি আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমে থাকতো তাহলে আমাদের টিমের অবস্থা কিরকম হতো?
নিঃসন্দেহে জিয়া ভাই, সর্বশেষ ম্যাচটির কথা যদি বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচে যদি আমার কাছে মনে হয়েছে যে রক্ষণ দুর্গে একেবারে নড়বড়ে অবস্থা ছিল, যার কারণে কিন্তু সহজ সহজ 4টি গোল হজম করতে হয়েছে। বিশেষ করে বাংলাদেশ যে গোলগুলো করেছে এগুলো নিঃসন্দেহে একেবারে প্রশংসার দাবিদার। বিশেষ করে হামজার গোলগুলো, সোহেলের গোলটা তো অসাধারণ ছিল।
ভালো একটা চান্স গেল এটা।
সেক্ষেত্রে বাংলাদেশ যে গোলগুলো হজম করেছে আমার কাছে মনে হয়েছে সেটি রক্ষণ দুর্গ এবং গোলরক্ষকের ভুল বোঝাবুঝির কারণে।
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আক্রমণে ছিল গ্লোরিয়াস, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, সেখান থেকে মামুন চেষ্টা করছে।
স্যার স্যার ঘড়ি স্টপ দেন, স্যার ঘড়ি স্টপ দেন, স্যার ঘড়ি স্টপ দেন।
মলয়, মলয় থেকে আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, রতন মশিউর গোলকিপার, খুব সুদক্ষ একজন গোলকিপার এবং তার অসংখ্য অসংখ্য বার সেভাবে সেভ করতে পারে এবং তার যে বল সেভ করার দক্ষতা সেটা অসাধারণ। মুজাম্মেল, মুজাম্মেল মোনায়েম থেকে মুজাম্মেল, তারেক আক্রমণের চেষ্টা, কিন্তু না, হোসেন, বল কর্নার কিক হওয়ার সম্ভাবনা, কিন্তু না, থ্রোয়িং মতিঝিলের অনুকূলে। সাইফুল, না, সেখানে মলয় লম্বা করে দিলেন রতনের উদ্দেশ্যে, কিন্তু না, বলটা বুকে নিলে হয়তো কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল, কিন্তু না, সে মাথায় নিয়ে বলটা হেড দিয়ে ঘোরানোর চেষ্টা করছিল, কিন্তু সম্ভব হলো না। মোজাম্মেল থেকে মামুন লম্বা করে শট করার চেষ্টা, কিন্তু না, এলোমেলো খেলা, এলোমেলো খেলা। তারেক, তারেক থেকে মুজাম্মেল, মুজাম্মেল থেকে মামুন, মামুন রাখতে পারলেন না, রাখতে পারলেন না। এই বাইরে যারা আছে আমরা কেউ বল না ধরি। আক্রমণ প্রতি আক্রমণে দুই দল গ্লোরিয়াস চেষ্টা করছে মতিঝিলের ডিফেন্সকে ভেঙে গোল করার, অপরদিকে গ্লোরিয়াস চেষ্টা করতেছে। চমৎকার মাথায় মলয় হেড দিয়েছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, সামান্যের জন্য মিস হলো এবং মলয় যেখানে দাঁড়িয়েছিল, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, চমৎকারভাবে বল ধরে রাখলেন তুষার। তুষারের সাথে আমি খেলেছি, তুষার অনেক কনফিডেন্ট লেভেলের একটা প্লেয়ার। মুজাম্মেল, মোনায়েম, মোনায়েম থেকে মুজাম্মেল, মুজাম্মেল থেকে দেওয়ার চেষ্টা মামুনকে, কিন্তু না, ভুল পাস, উভয়ে ভুল পাস এবং খেলা রানিং, রানিং খেলা। মাঠে একজন প্লেয়ার পড়ে আছে, এই জন্য রেফারি গ্লোরিয়াসের খেলা শুরু। বুটেলের পরিবর্তে আর একজন চেঞ্জ, আর একজন চেঞ্জ। মাঠের ভিতরে আরো একজন খেলোয়াড় রতন, আরো দুর্ভেদ্য ডিফেন্সকে ভাঙার চেষ্টা করছে গ্লোরিয়াস। লম্বা করে বাড়ালেন মুজাম্মেলের উদ্দেশ্যে, দেখা যাক কি হয়। মুজাম্মেল ধরতে পারলেন না, বল মাঠের বাইরে চলে গেল। আবার মামুন, মামুন থেকে মোনায়েম, মোনায়েম থেকে মুজাম্মেল, মুজাম্মেল কাকে দিবেন দেখছেন, লম্বা করে মামুন, আবার মোনায়েমকে, মুজাম্মেল, আক্রমণ প্রতি আক্রমণের চেষ্টা চলছে, না, Saiful, Saiful, goalkeeper, goalkeeper, goalkeeper ঘুষি মারছে, গোলকিপার, গোলকিপার, না না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
মামুন, মামুন থেকে মোনায়েম, মোজাম্মেল, আক্রমণ প্রতি আক্রমণের চেষ্টা, দেখা যাক কি হয়। একই দলের খেলোয়াড় আছে, আমরা জানি। চমৎকার, নিজের নিজের রক্ষণ ভাঙার চেষ্টা করছে, কিন্তু না। দেখা যাক, লম্বা করে বাড়ানোর চেষ্টা। মলয়, মলয়, মলয় এবং হোসেন, আমরা জানি মলয়, হোসেন, আমাদের মোজাম্মেল, তারা এক টিমে খেলে। ফাউল, খেলা শুরু। মোজাম্মেল, রানিং, খেলা রানিং, বাঁশি না দেওয়া পর্যন্ত খেলা থামবে না। থ্রোয়িং গ্লোরিয়াসের অনুকূলে, চেষ্টা, দেখা যাক কি হয়। মোজাম্মেল, মামুন এবং তারেক, মামুন এবং তারেককে উদ্দেশ্য করে না, কর্নার, কর্নার কিক। দুই স্টেপ দূরে দাঁড়া বড় ভাই, কিচ্ছু হবে না। শিপলু, শিপলু শট করছিল, কিন্তু না, ওখানে তুষার চমৎকারভাবে সেভ করলেন, কোনো অঘটন নয়। মামুন, মোনায়েম, লক্ষ্যভ্রষ্ট পাস, কেউ নাই এবং থ্রোয়িং। আসছে জিয়া।
গ্লোরিয়াসের গ্রুপ পর্বে আমরা যে খেলা দেখলাম, আসলে ফাইনালে না একটা সম্ভাবনা কেউ নাই। গ্লোরিয়াস বল নিয়ে আসছে, কিন্তু মতিঝিলের ডিফেন্স তারা ভাঙতে পারছে না। বল এখন মধ্য মাঠে মোনায়েম, মোনায়েমের উপরে চলে আসতেছে, কিন্তু কাজের কাজ কিন্তু হচ্ছে না। মামুন, মামুন থেকে না, সেই যে কথা একটু আগে বললাম সে একই কাজ। বল ঠিকই ডি বক্সে নিয়ে আসছে, কিন্তু ডিফেন্স ভাঙতে পারছে না। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে এগিয়ে যাচ্ছে। মতিঝিল 1-0 গোলে এগিয়ে। ফাইনালের মতোই হচ্ছে। প্রেশার, ডায়াবেটিস সব বেড়ে যাচ্ছে। মোনায়েম, মোনায়েম থেকে বল আবার কর্নার, মশিউর মিস করলেন। মতিঝিল কর্নার মতিঝিলের পক্ষে।
আম্পায়াররা, রেফারি হোসেন, হোসেন কাকে দিবেন? দিলেন সেই মলয়, ডেঞ্জারাস প্লেয়ার মলয়। চমৎকার শট বাম পায়ে মাঝ মাঠ থেকে বুটেল দ্রুত গতিতে এগিয়ে আসছেন, দিয়ে দিলেন মামুন, মামুন না, বাইরে।
খেলায় টান টান উত্তেজনা বিরাজ করছে, আক্রমণ পাল্টা আক্রমণ, কিন্তু কাঙ্ক্ষিত গোল এখন পর্যন্ত গ্লোরিয়াস আদায় করতে পারছে না। তারা কিন্তু প্রাণপণ লড়ে যাচ্ছে এই গোলটি পরিশোধ করে খেলায় সমতা ফেরাবার জন্যে, কিন্তু মতিঝিল কিংস তাদের রক্ষণভাগকে একেবারে শক্ত করে রয়েছে। তারা কিন্তু তাদের সেই রক্ষণ দুর্গে আঘাত হানতে দিচ্ছে না, ভাঙতে দিচ্ছে না, একেবারে দেয়ালের মতো দাঁড়িয়ে রয়েছে। বিশেষ করে গোলরক্ষক তুষারও কিন্তু এক ধরনের মানব দেয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছেন গোলপোস্টে। দূরপাল্লার কি যাত্রায় কর্নার, সঠিকভাবে কিকটি নিতে পারলেন না। দ্বিতীয়ার্ধের নির্ধারিত সময়ের খেলা চলছে। তপন, টিটু, গোলরক্ষক মশিউর বেরিয়ে এসছেন। হেডের সম্ভাবনা তারা হেড করেছিলেন, বারে লেগে প্রতিহত, বারে লেগে প্রতিহত। ভাগ্য খারাপ হলে যা হয়। সাধারণ একটি আক্রমণ ছিল, অল্পের জন্য গোলরক্ষক কিন্তু পরাস্ত হয়েছিলেন। কিঞ্চিত ইঞ্চি পরিমাণ এদিক সেদিক হলেই কিন্তু বল জালে জড়িয়ে যেতে পারত। যাই হোক, সে কথায় পরে আসছি। আবারও খেলায় ফিরছি, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। গ্লোরিয়াস 98 এর একাধিক তারকা খেলোয়াড় এখনো পর্যন্ত এই গোলটি পরিশোধ করতে পারছেন না তারা। মোনায়েম, আসলে ফাইনাল ম্যাচ বলে কথা, না বিশ্বাস, এক গোল কখনোই স্বস্তি দিতে পারে না। যে কোনো সময় গোলটি পরিশোধ হতে পারে অথবা গোলের ব্যবধান বাড়তে পারে। সময় ক্ষেপণ এটাও কিন্তু খেলার অংশ। এটি যদি একেবারে অতিমাত্রায় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে রেফারিরা সেদিকে দৃষ্টি রাখেন এবং যে কোনো ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন।
মশিউর, মোনায়েম, গোলরক্ষক তুষার বেরিয়ে এসে নিজের নিয়ন্ত্রণে নিলেন। মতিঝিলের গোলরক্ষক। এক দলের সামনে হ্যাটট্রিক শিরোপা, এক দলের সামনে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। মামুন, তারেক, আবারও বারে লেগে প্রতিহত। কি করবেন? ভাগ্য, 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 ভাগ্য সহায় হচ্ছে না। কাশেম ভাই যদি এই এখানে মাত্রা কোনো কিছু যোগ করেন আপনি।
আসলে আমরা একটা প্রবাদ বাক্য জানি, ফরচুন ফেভার the brave, ভাগ্য বীরের প্রতি সুপ্রসন্ন। গ্লোরিয়াস বারবার চেষ্টা করে যাচ্ছে তাদের ভাগ্যকে বদল করার জন্য, কিন্তু বার পোস্টে লেগে, বারবার পোস্টে লেগে একাধিক বল ফেরত আসছে। দুই দলের ট্যাকেল হয়েছে, ট্যাকেল ট্যাকেল দুই দলের হয়েছে। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। মাঠে রেফারি আছে, মাঠে রেফারি আছে। কি হয়? চমৎকার সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মুজাম্মেল থেকে মোনা, বুটেল, বল। ও, আবারও সেই তারেক, আবারও বার পোস্ট বাধা হয়ে দাঁড়ালো। এই আবারও সামান্যের জন্য গোল গোল হলো। দেখা যাক পরবর্তীতে কি হয়। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে, আমরা জানি না কি অবস্থায় দাঁড়িয়েছি খেলা। রতন, রতন থেকে আবারও আবারও গোলকিপার সেভ করে দিলেন। চমৎকার, চমৎকার তুষার খুব সুন্দরভাবে সেভ করে দিলেন। উত্তেজনা, রতন ক্লিয়ার করে দিলেন। গোলকিপার লম্বা করে গোলকিপার তুলে দিলেন, কিন্তু না, থ্রোয়িং গ্লোরিয়াসের অনুকূলে। আবারও আবারও তুষার, যত বিপদ আসছে তুষার, তুষার এখানে অতন্ত্র প্রহরী হয়ে তুষার কাজ করছে।
বলা হয় কাশেম, তুষার গোলবারের চেয়ে লম্বা, গোলবার যতটুকু লম্বা তুষার মানে তার চেয়ে লম্বা। এই জন্য বল কোনো মতেই গোলবারে খেলা শেষ। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন মতিঝিল কিংস।
অভিনন্দন, প্রথমবারের মতো চ্যাম্পিয়ন মতিঝিল কিংস, অভিনন্দন। বল এখানে আসছিল, আমি বলকে অভিনন্দন জানাচ্ছিলাম।
গ্লোরিয়াসে আসলে গ্লোরিয়াসের হ্যাটট্রিক চ্যাম্পিয়ন করা হলো না, কিন্তু তার আগে তো শেষের 2 মিনিটে যে আক্রমণের ধার এবং শেষ ফিনিশিং এ এসে তুষারকে তারা পরাস্ত করতে পারতেছিল না। মতিঝিল কিংসের গোলরক্ষক তুষার গোলবারের মনে হয় তার আঠার মতো লেগেছিল যে বল মনে হয় তার সঙ্গী।